যারা প্রথমবার এই চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এবার সারদা কাণ্ডে জঙ্গি যোগ পাওয়া গেল। সারদা কাণ্ডের মূল অভিযুক্ত সুদীপ্ত সেন সাজা থেকে বাঁচতে দেশ থেকে পাক অধিকৃত কাশ্মীরে যাওয়ার চেষ্টা করেছিলেন, যখন তিনি দেবযানীকে নিয়ে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন। সিবিআই সূত্রের খবর, সেই সময় সারদার second in command Debjani Mukhopadhyay তাকে নিয়ে দেশ ছেড়ে পালানোর জন্য জঙ্গিদের সাথে যোগাযোগ করেন সুদীপ্ত সেন। তার বক্তব্যে রিয়াজ নামটি উঠে এসেছে, যিনি কাশ্মীরি জঙ্গি ও পাক জঙ্গিদের যোগসূত্র হিসেবে কাজ করেন। গোটা বিষয়টি উঠে এসেছে দেবযানীকে জিজ্ঞাসাবাদের সময়। তদন্তকারীদের থেকে জানা গিয়েছে যে রিয়াজের সম্পর্কে ও পাকিস্তানে যাওয়ার বিষয়টি জানতে পেরে প্রথমেই ভয় পেয়ে যান দেবযানী মুখোপাধ্যায়। গোটা প্ল্যান সহ ঘটনার কথা তিনি সঙ্গে সঙ্গে তার আত্মীয়দের জানিয়ে দেন। সিবিআই সূত্রের খবর, দেবযানীর এই রেকর্ড করা বয়ানকে হাতিয়ার করে আগামী দিনে সুপ্রিম কোর্টে তদন্তের পরবর্তী ফাইল তৈরি করা হচ্ছে। এমন একটি চাঞ্চল্যকর তথ্য সিবিআইয়ের হাতে যদি সত্যি সত্যি এসে থাকে, তাহলে এবারে নতুন কিছু বেরোবে সারদা কাণ্ড থেকে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই বলেই মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।